চাও বা সম্পর্ক?
বুড়ো হোক জোয়ান হোক, সে যদি আমার দুঃখ সুখের পাশে থাকতে পারে, নিঃস্বার্থে ভালোবাসতে পারে, আমিও তার দুঃখ সুখের পাশে থাকবো।
আচ্ছা।
জোয়ান মানুষ সাইডে চলে যায়, বুড়ো মানুষ সাইডে তো চলবে না।
হুম।
আমরা গরিব ধরিব মানুষ ভাই, দিন আনে দিন খাই, এর জন্য আমার দরকার যৌতুক।
বিদেশে থাকে, তোমাকে বিয়ে করে নিয়ে যেতে চায়, যাইবা?
যাবই তো, সে যদি আমার সারা জীবন পাশে থাকে, মনের মতন হয় তো যাবো, সমস্যা
কেমন আছো?
এই তো আছে কোন রকম।
বাবা, একটা কিউটের ডিব্বা। তুমি এত সুন্দর কেন বলো তো? আমি তো তোমার যখন দেখি তখনই মানে আমি তোমার রূপ দেখে
হুম।
আমি হারাই যাই।
আর রূপ দেখা হারাইলে কি হইব?
হুম।
মান মানুষটা ভালো না থাকলে আর রূপ দেখে কি হইব?
কেন ভালো নাই কেন?
ভালো নয়, অনেক কষ্টে আছে। আমি আগে পরে আরো ভিডিও করছি, কিন্তু ভালো মনের মানুষ পাই নাই, সেজন্য আমি আবার ভিডিওর সামনে আইছি।
হুম। আচ্ছা, কেন ভালো মনের মানুষ না পাওয়ার কারণটা কি ছিল? তুমি কেমন মনের মানুষ চাও?
আমি কেমন মনের মানুষ চাই যে আমার দুঃখের সুখের পাশে থাকবো, আমরা দুই বেলা ডাল ভাত খেয়ে রাখতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবো। আমি এরকম একজন মানুষ চাই। আমি এই কাজ জানি, কাজও করে খাইতে পারবো, সেলাই মেশিনের কাজ জানি।
হুম, সেলাই মেশিনের কাজ জানো।
হুম, সে আমার দুঃখের সুখের পাশে থাকবো, আমি তার দুঃখের সুখের পাশে থাকবো, এরকম একজন মানুষ যে সারা জীবন যদি ভালোবেসে থাকে, হ্যাঁ এরকম মানুষ চাই।
আর একটু কাছে আসো, একটু জোরে কথা বলো। হুম। কি যেন নাম বলছো তোমার?
আমার নাম নুসরাত।
নুসরাত।
হুম।
বাড়ি কোথায়?
বাড়ি ফরিদপুর ভাঙা থানা।
ফরিদপুর ভাঙা।
হুম।
হুম। তা প্রতিবেদনে কি আসলে পাওয়া যায়? মানে হ্যাঁ, মানে যে ভিডিওতে কি জামাই পাওয়া যায়?
প্রতিবেদনে ভিডিওতে জামাই পাওয়া যায় তো ঠিক আছে, কিন্তু সবাই তো ভালো হয় না, ভালো খারাপ মিলিয়েই তো মানুষ।
হ্যাঁ। হুম, ভালো খারাপ মিলেই মানে।
হুম।
তা তোমার এখন এই যে বয়স আঠারো বছর, তো এর মধ্যে তুমি কারোর সাথে একটু প্রেম টেমও করো নাই?
প্রেম টেম করছি মোবাইলের মাধ্যমে, যে আগে পরে ইউটিউব বল করছি না, ওইটাতে প্রেম করছি।
হুম। তো
ভালো মানুষ হয় নাই, সে আমার মনের মতন হয় নাই, সেজন্য কথা বলিনি।
মনের মতো হয় না।
হুম।
হুম, কেমন হয়েছিল?
হুম।
কেমন হয়েছিল মানে কেমন মানুষ হয়েছিল সে?
সে ফোন দিয়ে দুই একদিন কথা বলে, পরে আর কথা বলে না, আজে বাজে ইংরেজি কথা বলে, সেজন্য আর কথা বলিনি।
হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এর মধ্যে কোনো ছেলে তোমাকে দেখার জন্য বাড়িতে আসে নাই?
না, বাড়িতে আসে নাই, মোবাইলের মাধ্যমে কথা বলছি।
হুম হুম, বুঝতে পারছি। তুমি কেমন ছেলে পছন্দ করো? মানে এমন কেমন ছেলে হলে তুমি আহ, বিয়ে করতে চাও বা সম্পর্ক?
বুড়ো হোক জোয়ান হোক, সে যদি আমার দুঃখ সুখের পাশে থাকতে পারে, নিঃস্বার্থে ভালোবাসতে পারে, আমিও তার দুঃখ সুখের পাশে থাকবো।
আচ্ছা, তুমি এত সুন্দর একটা মেয়ে, বয়স এত কম, তুমি কেন বুড়ো মানুষ খোঁজো?
বুড়ো মানুষ আর জোয়ান মানুষ কোনোই নাই। জোয়ান মানুষ সাইডে চলে যায়, বুড়ো মানুষ সাইডে তো চলবে না।
হুম
আমরা গরিব ধরিব মানুষ ভাই, দিন আনে দিন খাই, এর জন্য আমার দরকার যৌতুক দিয়ে টাকা আছে নাকি খাইতে পারি।
হুম। তা ইয়াং ছেলে কি যৌতুক চাইছে তোমার কাছে?
ও চাইছে, দিতে পারি নাই দাদি।
হুম।
আচ্ছা, এখন কেউ যদি এই যে প্রবাসে যদি কেউ বিদেশে থাকে, তোমাকে বিয়ে করে নিয়ে যেতে চায়, যাইবা?
যাবই তো, সে যদি আমার সারা জীবন পাশে থাকে, মনের মতন হয় তো যাবো, সমস্যা কিসের?
হুম, মনের মতো হলে যাইবা।
হুম।
গার্জিয়ান কি আছে বাসায়?
গার্জিয়ান দাদি ছাড়া কেউ নাই।
কে বাবা মা কি হয়েছে?
বাবা মা ছোটবেলা থেকে সাইডে চলে গেছে।
কই গেছে তারা?
বাবা একটা বিয়ে করে চলে গেছে আর মা আরেক যা ভাগি গেছে।
ও, মা আর এক জায়গায় বাইকে গেছে আর বাবা রয়েছে। ভাই বোন নাই?
ভাই বোন না, একাই আমি।
তুমি একা? তা গার্জিয়ান বলতে কি দাদি আছে নাকি?
হুম, দাদি আছে।
তোমার বয়স হলো এখন আঠারো।
হুম
তখন ভিডিওতে কি ফোন নাম্বার দিয়ে দেবা?
হুম।
তার কিছু কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
বলার আছে যে আমি গরিব মানুষ, আমার ফোন দিয়ে আমার টাইমটা নষ্ট করে না, যদি কেউ ভালো মন হয়ে থাকে যদি আমার সাথে কথা বলে সেরকম মানুষই বলেন, আর দু একদিন কথা বলে টাইম পাস করে তারপরে চলে যাবে এরকম মানুষ চাই না।
হুম হুম
আর এরকম মানুষ কেউ ফোনও দেন না।
আচ্ছা আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দিই নাকি?
অনুরোধ
কি যেন নাম বলছিলে?
নুসরাত।
নুসরাত। বন্ধুরা, কথা বলছিল নুসরাতের সাথে, শুনছিলেন তার বিষয়, সে কেন প্রতিবেদনে আসছে। তা আমি নুসরাতের ফোন নাম্বারটি বলে দিতেছি, আপনারা এই নাম্বার নুসরাতের সাথে সরাসরি কথা বলতে পারবেন। তার ফোন নাম্বার হচ্ছে zero one double nine zero nine zero one four zero seven. নাম্বারটি আমি আবারও বলতেছি, শূন্য এক নয় নয় শূন্য নয় শূন্য এক চার শূন্য সাত। এই ছিল নুসরাতের ফোন নাম্বার। আপনারা এই নাম্বারে সরাসরি তার সাথে কথা বলতে পারবেন। তো নুসরাত, তোমার জন্য দোয়া রইল, হ্যাঁ, ভালো থাকো।
হ্যাঁ, আচ্ছা, আপনারা ভালো থাকবেন।